এখন এই রাশির সাথে আমরা কি করব, একবার দুই দিয়ে গুণন করব এবং ভিতরে এটা ভাগ করে দিব, M J Q dot J square minus L সমান সমান এইচ। আচ্ছা, টু, এটার কথা চিন্তা করেন, এইটা এখানে কি হয়েছে, half M Q dot square, Q dot এখানে আমরা ভি বলতে পারি। যদি এটা আমরা এইভাবে বলি হাফ এম ভি স্কোয়ার, তাহলে আমার কি মনে আসবে, এটা এটা হলো গতিশক্তি টি। এখানে half M J Q dot square হলো গতিশক্তি বোঝায়, তো এখানে আমরা গতিশক্তি লিখতে পারি, পুরোটুকুর পরিবর্তে গতিশক্তি মাইনাস, এখন আমরা এল এর মান বসাবো। এল কি, এল হলো ল্যাগ্রাঞ্জিয়ান, এল সমান সমান টি মাইনাস ভি। তো এখানে আমরা টি এর মান বসাবো, দুঃখিত এল এর মান বসাবো টি মাইনাস ভি সমান সমান এইচ। এখানে অবশ্যই ব্র্যাকেট ব্যবহার করবেন। তাহলে টু টি মাইনাস টি, এই মাইনাস এই টি এর সামনে গিয়ে মাইনাস হবে এবং এই মাইনাস এই ভি এর সামনে গিয়ে প্লাস হয়ে যাবে, প্লাস ভি সমান সমান এইচ। তো টু টি, দুইটা টি থেকে একটা টি বাদ দিলে টি প্লাস ভি সমান সমান এইচ। অর্থাৎ অর্থাৎ আমরা এটাই লিখব যে শক্তি সংরক্ষিত হলে এইচ সমান সমান টি প্লাস ভি দেখানো হলো।